ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক বাপ্পি চৌধুরী। তার দুই হাজার বারো সালে ভালোবাসার রং সিনেমার মাধ্যমে ঢাকাই চলচ্চিত্রে অভিষেক হয়। এরপর তিনি অনেকগুলো সিনেমাতে অভিনয় করেছেন। এর মধ্যে বেশ কিছু সিনেমা জনপ্রিয় হয়। কিন্তু একটা সময় বাপ্পি চৌধুরীর সিনেমার কাজ কমে যায়। এরই মধ্যে শোনা যায়, বাপ্পি চৌধুরী দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমাচ্ছেন। সোমবার ফেসবুকে বিষয়টি নিশ্চিত করেন বাপ্পি নিজেই। সেখান থেকে কিছু ছবিও পোস্ট করেন। একটি সূত্র জানিয়েছে, বাপ্পি চৌধুরী আর দেশে ফিরবেন না। পারিবারিকভাবে সচ্ছল এই চিত্রনায়ক সিনেমার দুরবস্থায় নিজেকে আর এ পথে রাখতে না চাওয়ার কারণেই দেশ ছাড়ছেন বলে ওই সূত্র জানিয়েছে। বাপ্পিকে সর্বশেষ দেখা গিয়েছিল শত্রু সিনেমায়। এরপর থেকেই তিনি উধাও। বিশেষ করে মায়ের মৃত্যুর পর চলচ্চিত্র থেকে অনেক দূরে সরে গেছেন তিনি। অবশেষে তিনি দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন। জানা গেছে, সেখানে তিনি আপাতত কিছুদিন ঘুরে ফিরে সময় কাটাবেন। তিনি সিনেমায় না ফিরলেও সময় পেলে দেশে ফিরবেন। এ প্রসঙ্গে বাপ্পি চৌধুরী বলেন, দেশে আমাদের পারিবারিক ব্যবসা রয়েছে, সেগুলো বাবা আর বড় ভাই দেখাশোনা করেন। মাঝে আমিও দেখাশোনা করতাম। কিন্তু সত্যি বলতে সিনেমা নিয়েই ছিল আমার ব্যস্ততা। যেহেতু এখন হাতে কাজ নেই, ইন্ডাস্ট্রিতে অনেকেই বেকার জীবনযাপন করছেন, তাই নিজেকে একটু ভিন্ন পরিচয়ে দেখতে আমেরিকায় যাচ্ছি। আমি জানি নিন্দুকেরা অনেকে অনেক কথাই বলবেন। দিন শেষে আমি আমার ভক্তদের বলবো, আমি তোমাদের লোক। উল্লেখ্য, বাপ্পি চৌধুরী অভিনীত আশরাফ শিশিরের পরিচালনায় পাঁচশো সত্তর ও শাফি উদ্দিন শাফির সিক্রেট এজেন্ট সিনেমা দুটো মুক্তির অপেক্ষায় রয়েছে।